আপনারা ইতিমধ্যে প্রত্যেকেই জানেন যে আমার লিঙ্কডিন মাস্টারি প্রোফাইল থেকে প্রফেশনালিজম বইটির প্রি অর্ডার নেওয়া শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ বেশ কয়েকজন অলরেডি অর্ডার দিয়েছেন, যেইটা সে দেখে আমার নিজের কাছে খুবই ভালো লাগছে। আমি নিজে খুব বেশি ইন্সপায়ার হচ্ছি। আলহামদুলিল্লাহ, thank you যারা অর্ডার দিয়েছেন এখন পর্যন্ত প্রত্যেককে। সেই সাথে আমি আগামী কয়েকটা পর্বে বলার চেষ্টা করব যে এই বইটি আমি যাদের জন্য লিখেছি, সেটি তো আমি অলরেডি বলেছি আপনাদের কাদের জন্য আমি বইটি লিখেছি, বাট এখন আমি কয়েকটা পর্বে বলার চেষ্টা করব যাদের জন্য আমি বইটা লিখেছি তারা সেই এক একটা সেক্টরের লোকজন বইটাতে আসলে কি কি পাবেন। মানে আমি যেমন স্টুডেন্টদের জন্য লিখেছি, স্টুডেন্টদের জন্য এখানে কোন কোন বিষয় নিয়ে লিখেছি, এইটা আমি আগামী কয়েকটা পর্বে ইনশাল্লাহ আপনাদের সবার সাথে শেয়ার করব। আজকে শুধু বলবো বইয়ের শুরুতে আছে প্রোফাইল অপটিমাইজেশনের বিষয়টা নিয়ে। আসলে এই বিষয়টা কেন জরুরি? একটা বিষয় কি, লিঙ্কডইনটা হচ্ছে একটা প্রফেশনাল জায়গা, অন্য সোশ্যাল মিডিয়াগুলো থেকে সম্পূর্ণ আলাদা। তো এই জন্যে এই প্রফেশনাল জায়গাটাতে আপনি যত বেশি নিজেকে প্রফেশনালভাবে উপস্থাপন করতে পারবেন, তত বেশি কিন্তু আপনার সুযোগ তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে। আমার লাইফে আমি এটা নিজে পরীক্ষিত যে লিঙ্কডইন প্রোফাইলটাকে শুধুমাত্র সুন্দরভাবে সাজানোর জন্য এবং ঠিকভাবে নিয়ম মেনে আমি সব কিছু করার জন্য আমি অনেক সুযোগ আলহামদুলিল্লাহ অলরেডি পেয়েছি, যেগুলো আমি আমার কন্টেন্টের মাধ্যমে শেয়ার করছি কন্টিনিউ। তো এই জন্য আসলে লিঙ্কডইন প্রোফাইলটা অপটিমাইজেশন খুব বেশি দরকার। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আমি বইয়ের শুরুতেই আমি লেখার চেষ্টা করেছি। তো কিভাবে আপনার প্রোফাইলকে আপনি সাজাবেন, আপনার প্রোফাইলটা কেমন হবে, কাভার কেমন হবে, অপটিমাইজেশনটা কিভাবে করবেন, আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আমি লেখার চেষ্টা করেছি। তো আপনারা বইটা পড়লে এই বিষয়টা একদম সহজভাবে ক্লিয়ার হয়ে যাবেন। এবং আগামী পর্বে আমি ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব স্টুডেন্টদের জন্য আসলে কেন আমি লিখলাম বা আসলে এই লেখার ইচ্ছাটা কেন আমার মধ্যে আসলো, আমি আগামীকালের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।